सुप्रभात देवियों और सज्जनों, मैं कर्नल सोफिया कुरैशी और मेरे साथ विंग कमांडर व्योमिका सिंह आज आपको छह से सात मई दो हज़ार पच्चीस की रात रात एक बज के पाँच मिनट से डेढ़ बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए ऑपरेशन सिंदूर के बारे में जानकारी देंगे। ऑपरेशन सिंदूर बाईस अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में नाइन टेररिस्ट कैंप्स को टारगेट किया गया।
Operation Sindoor was launched by Indian Armed Forces to deliver justice to the victims of Pahalgam terror attack and their families. Nine terrorist camps were targeted and successfully destroyed.
মঙ্গলবার মধ্যরাত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে ভেঙে দুরমুশ করে দিয়েছে ভারতীয় সেনা। তারপর প্রেস কনফারেন্স। এখানে চর্চিত এই দুই ভারতীয় নারী, একজন সোফিয়া কুরেশি, অন্যজন উইং কমান্ডার ব্যোমিকা সিং, যাদের নিয়ে কৌতূহল সমগ্র ভারতবাসীর। JSS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব সোফিয়া কুরেশি কে এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং কে। সেনাবাহিনীতে এই দুজন নারীর গুরুত্বপূর্ণ ভূমিকা কতখানি, সেগুলো নিয়েই আলোচনা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। পাকিস্তানে হামলার পরবর্তী সময়ে একজন সেনানায়িকার নাম আসছে, তিনি হলেন কর্নেল সোফিয়া কুরেশি। এই নামটি নেতার গর্ব এবং প্রেরণার প্রতীক। গুজরাটের একটি ছোট শহর থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চে সুযোগ দেওয়া পর্যন্ত কর্নেল কুরেশিতে নারীর ভূমিকাকে চির পরিবর্তন করেছেন। ভারতীয় সেনাবাহিনীতে নারীর গুরুত্ব কতখানি, তার ভূমিকায় এটি কিন্তু প্রকাশিত হয়েছে। তার জীবনের সম্পর্কে আমরা কিছু জেনে নেব। কর্নেল সোফিয়া কুরেশি উনিশশো একাশি সালে গুজরাটে জন্মগ্রহণ করেন। তার পরিবারে সকলেই সেনাবাহিনীর সঙ্গে গভীরভাবে জড়িত ছিলেন। তার দাদু ছিলেন সেনাবাহিনীর একজন সদস্য এবং তার স্বামীও মেকানাইজড ইনফ্যান্ট্রির মেজর ছিলেন, যা তাকে জাতীয় সেবার প্রতি আকৃষ্ট করতে সাহায্য করেছে। তবে তিনি শিক্ষাক্ষেত্রেও মনোনিবেশ করেন। তিনি জীব রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন এবং দেশের প্রতি তার প্রেম এবং সেবার আকাঙ্ক্ষা তাকে রাজনৈতিক সিগন্যাল কর্পোরেশনে যোগ দিতে প্রেরণা দেয়। এই সোফিয়া কুরেশি এম এস বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছিলেন। তিনি বরোদা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদ থেকে জৈব রসায়নে স্নাতক হন।
বিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে এবং জৈব রসায়নে স্নাতকোত্তর পাশ করেন উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো সাতানব্বই সালের মধ্যে। সেনাবাহিনীতে যোগদানের আগে তিনি পিএইচডি করার জন্য পুনরায় ভর্তি হয়েছিলেন। এবার আমরা জেনে নেব তার কর্মজীবন সম্পর্কে। উনিশশো নিরানব্বই সালে নির্বাচিত সোফিয়া কুরেশি মাত্র সতেরো বছর বয়সে শর্ট সার্ভিস কমিশনের অধীনে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি চেন্নাইয়ের অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে প্রশিক্ষণ গ্রহণ করেন। পরবর্তীকালে সোফিয়া সেনাবাহিনীতে লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। দু হাজার ছয় সালে সোফিয়া কঙ্গোতে জাতিসংঘের শান্তি মিশনে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার দশ সাল থেকে তিনি শান্তিরক্ষা কার্যক্রমে জড়িত। এছাড়াও তিনি পাঞ্জাব সীমান্তে অপারেশন পরাক্রমের সময় তার সেবার জন্য তিনি General Officer Commanding in Chief প্রশংসা পেয়েছিলেন। উত্তর পূর্ব ভারতে বন্যা ত্রাণ কার্যক্রমের সময় তার অসাধারণ কাজের জন্য তাকে সিগন্যাল অফিসার ইন চিফ প্রশংসাও দেওয়া হয়েছিল। তিনি ফোর্স কমান্ডারের কাছ থেকেও প্রশংসা পেয়েছিলেন। উত্তর পূর্ব ভারতে বন্যা ত্রাণ কার্যক্রমের সময়ও তার নেতৃত্বের স্বীকৃতি পাওয়া যায়, যেখানে গুরুত্বপূর্ণ যোগাযোগ পরিচালনায় তার দক্ষতা সিগন্যাল অফিসার ইন চিফ থেকেও আরও একটি প্রশংসা লাভ করে। দু হাজার ষোলো সালে বহুজাতিক সামরিক মহড়ায় নেতৃত্ব দানকারী প্রথম নারী অফিসার হিসেবে খ্যাতি অর্জন করেন। ফোর্স আঠারোতে চল্লিশ সদস্যের ভারতীয় সেনাবাহিনীর একটি দলকে নেতৃত্ব দিয়েছিলেন কর্নেল সোফিয়া কুরেশি। পুনেতে অনুষ্ঠিত আঠেরোটি দেশের যৌথ সামরিক মহড়া ফোর্স আঠেরোতে তিনি চল্লিশ সদস্যের ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্ব করেন। এই বহুজাতিক সামরিক মহড়ায় দেশের প্রতিনিধিত্বকারী একমাত্র মহিলা সামরিক কর্মকর্তা ছিলেন। ভারতীয় সেনাবাহিনীতে পুরুষ ও মহিলা অফিসারদের মধ্যে কোনো বৈষম্য নেই। আসিয়ান দেশগুলির সম্মেলনে যোগদানকারী সোফিয়া সম্পর্কে বলতে গিয়ে প্রয়াত বিপিন রাওয়াত বলেছিলেন, সেনাবাহিনীতে আমরা সমান সুযোগ এবং সমান দায়িত্বে বিশ্বাস করি। এখানে পুরুষ ও মহিলা অফিসারদের মধ্যে কোনো বৈষম্য নেই। সোফিয়া কুরেশিকে কেবল একজন মহিলা বলে নির্বাচিত করা হয়নি, বরং তার নেতৃত্বের গুণাবলী রয়েছে এবং তিনি দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে সক্ষম। আরও একজন আমরা সেনানায়িকার কথা জানতে পারি, যার নাম উইং কমান্ডার ব্যোমিকা সিং। তার নামের অর্থ আকাশ কন্যা।
ভারতীয় বিমান বাহিনীর একজন সম্মানিত helicopter pilot wing commander Vyomika Singh operation সিন্দুরের পর ত্রিবাহিনীর মিডিয়া ব্রিফিংয়ের নেতৃত্ব দিয়ে জাতীয় আলোচনায় আসেন। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী শিবিরগুলিতে ভারতের আন্তঃসীমান্ত নির্ভুল হামলা। উইং কমান্ডার সিংয়ের জন্য আইএএফ এর যাত্রা শুরু হয়েছিল অনেক আগেই। ব্যোমিকা নামটি, যার অর্থ আকাশের কন্যা, তার শৈশবের উচ্চাকাঙ্ক্ষের প্রতিফলন ঘটায়। স্কুল জীবন থেকেই তিনি বিমান চালানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ের জন্ম উনিশশো নব্বই সালের দশই মার্চ ভারতে। ছোটবেলা থেকেই তিনি খোলা আকাশের প্রতি আকৃষ্ট বোধ করতেন। তার নাম ব্যোমিকা, যার অর্থ যিনি আকাশে বাস করেন। এটি তার পথের জন্য উপযুক্ত লক্ষণ বলে মনে হয়েছিল। অল্প বয়সে তিনি পাশ দিয়ে যাওয়া বিমানের দিকে তাকাতেন, নিজেকে নিয়ন্ত্রণে কল্পনা করতেন। ষষ্ঠ শ্রেণীতে তিনি পাইলট হওয়ার স্বপ্ন ঘোষণা করেছিলেন। দু হাজার পঁচিশ সালে উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ের বয়স পঁয়ত্রিশ বছর। তার পরিবার তার উচ্চাকাঙ্ক্ষাকে সমর্থন করে এবং শীঘ্রই তিনি জাতীয় ক্যাডেট কর্পাসে যোগদান করেন। এখানে তিনি মৌলিক অনুশীলন, মানচিত্র পড়া এবং পতাকা সংকেত শেখেন। এনসিসি তার মধ্যে শৃঙ্খলা এবং সেবার প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। পরে তিনি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন, যা তার পরিবারের মধ্যে প্রথম ডিগ্রি, যা বিমান চালনায় ক্যারিয়ারের জন্য তার প্রযুক্তিগত ভিত্তি তৈরি করে। তার শিক্ষাগত সাফল্য এবং প্রাথমিক সামরিক অভিজ্ঞতা ভারতীয় বিমান বাহিনীতে তার ভবিষ্যতের পথ প্রশস্ত করে। ব্যোমিকা সিংয়ের কর্মজীবন। ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করার পর ব্যোমিকা সিং বিমান বাহিনীর উড়ন্ত শাখায় আবেদন করেন। তার নিষ্ঠা এবং দৃঢ় পারফরমেন্স তাকে বিমান বাহিনী একাডেমিতে স্থান এনে দেয়। আঠেরোই ডিসেম্বর দু হাজার উনিশ তারিখে তাকে হেলিকপ্টার পাইলট হিসেবে স্থায়ী কমিশন দেওয়া হয়। এই বিমানগুলি ভারতীয় বিমান বাহিনীর বিশ্বস্ত কর্মী, যা চরম আবহাওয়া এবং উচ্চ উচ্চতার ভূখণ্ডে পরিচালনা করতে সক্ষম। ব্যোমিকা জম্মু ও কাশ্মীরের রুক্ষ ভূদৃশ্যের ওপর দিয়ে মিশন চালিয়েছে, পাহাড়ি উপত্যকা এবং অপ্রত্যাশিত বাতাসে চলাচল করেছে। উত্তর পূর্বে তিনি ভূমিধসের কারণে বিচ্ছিন্ন প্রত্যন্ত গ্রামগুলিতে সরবরাহ পরিবহন করেছেন। প্রতিটি অভিযান তার দক্ষতা পরীক্ষা করেছে এবং চাপের মধ্যে তার শান্ত অবস্থাকে আরও শক্তিশালী করেছে। দু হাজার কুড়ি সালের নভেম্বরে অরুণাচল প্রদেশে একটি বিপজ্জনক উদ্ধার অভিযানের নেতৃত্ব দেন। বর্ষাকালীন বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয় এবং প্রত্যন্ত উপত্যকায় গ্রামবাসীরা আটকা পড়ে যায়। দৃশ্যমানতা শূন্যের কাছাকাছি এবং বৃষ্টিপাতের কারণে ব্যোমিকা তার নির্ভুল উড়ান এবং স্পষ্ট নির্দেশাবলীর মাধ্যমে তার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিয়ে যান। এই অভিযানের জন্য তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশংসা এবং উদ্ধারকৃত পরিবারগুলির কৃতজ্ঞতা অর্জন করেন। দু হাজার একুশ সালে তিনি একুশ হাজার ফুটেরও বেশি উচ্চতার মাউন্ট মনিরঙে স্ত্রী সেনাবাহিনীর নারী পর্বতারোহণ অভিযানে যোগ দেন। এই অভিযান সর্বোচ্চ উচ্চতায় তার শারীরিক সহনশীলতা এবং দলগত মনোবল পরীক্ষা করে। দ্রুত স্বীকৃতি আসে। বিমান বাহিনী প্রধান এবং air officer commanding in chief তাকে বীরত্ব এবং পেশাদারিত্বের জন্য সম্মানিত করেন। প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তিনি নিজেকে একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব এবং ওড়ার স্বপ্ন দেখেন এমন সকলের জন্য আদর্শ হিসেবে প্রমাণিত করেন। একজন অভিজ্ঞ হেলিকপ্টার পাইলট, তিনি চেতক এবং চিতা হেলিকপ্টার পরিচালনায় বিশেষজ্ঞ এবং পঁচিশশো ঘন্টারও বেশি সময় ধরে উড়ানের অভিজ্ঞতা অর্জন করেছেন। জাতীয় নিরাপত্তার অগ্রভাগে ইউনিফর্ম পরিহিত নারীরা। কর্নেল কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং সাতই মে দু হাজার পঁচিশ তারিখে মিডিয়া ব্রিফিংয়ে যৌথভাবে নেতৃত্ব দেন, যা ভারতের কাছে দৃঢ় সংকল্প এবং সামরিক সক্ষমতাকে তুলে ধরে। তাদের কৃতিত্বপূর্ণ উপস্থিতি ভারতের প্রতিরক্ষা বাহিনীতে নারীদের ক্রমবর্ধমান ভূমিকার উপরে জোর দেয়, কেবল অংশগ্রহণকারী হিসেবে নয়, বরং কৌশলগত অভিযান গঠনকারী নেতা হিসেবেও। অপারেশন সিঁদুর তাদের নেতৃত্বের সামরিক ইতিহাসে একটি সন্ধিক্ষণ হিসাবে চিহ্নিত করে, যা প্রমাণ করে যে জাতিকে রক্ষা করার ক্ষেত্রে লিঙ্গ কোনো বাধা নয়।
ভারতীয় সেনাবাহিনীতে এই দুই মহিলা সেনা অফিসার কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সকল ভারতবাসীর কাছে একজন দৃষ্টান্তমূলক উদাহরণ প্রতিষ্ঠা করেছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সেনাবাহিনীতে নারীদের ভূমিকা সম্পর্কে আরও স্বচ্ছ ধারণা পেতে পারে এবং নারীরা যাতে সেনাবাহিনীতে অগ্রসর হতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।